একটা কলা আন, ফ্রিজে কলা আছে, ফ্রিজে কলা আছে, তাড়াতাড়ি আন।
আনি কলা দাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ফ্রিজে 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 ওখান থেকে।
আসবে। হনুমানটা দেখছে। মাই গড, এ কি হয়?
আমার একটা আছে, নিয়ে নিতে, ওইটা নিয়ে নে, ওইটা এনে দে, ওইটা এনে দে।
কোথায়?
এই তো দেখ, নিচে রাখলাম, নিচে রাখলাম।
নিচে পড়ে গেছে।
আমি তো বলতে পারবো।
না না, আমি ভিডিও করছি তো। আয় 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 আয়, কলা কলা কলা।
নিয়ে নে, নিয়ে নে।
তার তুই নড়াস নি, নড়াস নি, হাত নড়াচ্ছিস কেন? বিস্কুটটা নিয়ে, বিস্কুটের প্যাকেট নিয়ে, বিস্কুটের প্যাকেট নিয়ে ছিঁড়ে দে তো, না দে দে, ছিঁড়ে ছিঁড়ে দে।
ওই সব এসে গেছে।
ও মা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ওই লালটা দুধ দিতে এসেছে কি
ও মা গো,
ওই জানলা দিয়ে দিতে হবে ওদেরকে দিয়ে করতে হয়।
পিলি বেশি বাবা ডাকছে আবার, আয় আয় আয়। ছুড়ে দিয়েছি, খেয়ে নিক। গেটটা দি না,
ওরা তো বোঝে না, না ওরা খাবার পেলেই চলে আসবে, আর না পেলেই তখন রেগে যাবে।
ওই খেচোচ্ছে, দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়।
দাঁড়া আসছি।
হ্যাঁ কেন দেখবে না? আমি দিয়েছি তো খেতে।
মাই গড, এ কি?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই তো এই তো এই তো ওই তো ওই তো ওই তো ওই তো। টুনু দিলি কেন গো?
কি আর কি করো না, ফালতু করো না, ঢুকে যাবে মা। লাঠিটা দিয়ে দাঁড়াতে হবে।
এই তো মারপিট কর। ওই যা,
নড়িস নি তুই, চেঁচাস না।
ওই দেখ সব ঢুকে গেছে।
ঘরে ঢুকে এসেছে, সব ফেলে দিয়েছে কি।
জুম কর, জুম কর, জুম কর। ওই কি খাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে। পিছন দিকে
তো বন্ধুরা দেখো গো, আমাদের ঘরের ভিতরে হনুমান ঢুকে গেছে। তো ঢুকে দেখো বেসিনটা এখানটা করে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে আমরা মুখটা ধুই, আর হচ্ছে বেসিনে হাত মুখ ধুই। এই যে একটা হনুমান বসে আছে নিচেটায়, ওখানটা পুরো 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 ফাঁকা, মানুষ ঢুকে যাবে, মানে গিল্টের দরজা আছে, ওদেরকে তাড়িয়ে দিয়ে তারপর গিল্টের দরজা দেবো। তো তার আগে ঢুকে পড়েছে, আমি খাবার দিচ্ছিলাম, আর ঘরের ভিতরে সব ভয় লাগছিলো, ঘরের ভিতরে সবাই বুঝে চলে এলো। আজকে অনেক হনুমান এসেছিলো, সবাইকে কলা দিয়েছি, দুটো কলা ছিল, কলা দিয়েছি, অনেক বিস্কুট দিয়েছি। আসলে বিস্কুটগুলো আমার বর তো সেই তারকেশ্বরে গিয়েছিলো, ওখানে সব খাবার দেয়, বিস্কুট এনেছিলো। তবে আমাদের ঘরেরও ছিল 3-4 প্যাকেট। আমাদের ঘরে যে বিস্কুটগুলো ছিল সেগুলো খুব ভালো বিস্কুট ছিল, ওইগুলো দিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো।
যা, ও বাবা, ও তুই হাত ফোন মন ছিনকে দেবে।
এখান থেকে ছিনকাতে পারবে না।
তো এই পেয়ারা গাছে যেটা বসে আছে না, যাদের পেয়ারা গাছ তারা তো পুরো তাড়িয়েই দিল, পেয়ারাগুলো খেতেই দিল না, চলে গেছে। আর এই যে জানালার ধারে বসে রয়েছে অনেকগুলো, তো জানালা আমাদের জানালাতেই বসে রয়েছে, গা চুলকাচ্ছে খাবে বলে। প্রথমে আবার তারপর আমাদের জানালা কাছটায় আসতে একটা বিস্কুট দিয়েছে, চো মেরে নিয়ে চলে গেছে। তারপর একটা কী করেছে, আমাদের জানালাতে বসেছিল, আমি খাইছি জানো তো, একটা গুড ডে বিস্কুটের প্যাকেট ছিল, একটা নয় তিনটে প্যাকেট ছিল গুড ডে বিস্কুট। যে হনুমানটাকে আমি খাওয়াচ্ছিলাম জানালায় বসে বসে, সে খেয়েছে কিন্তু গুড ডে বিস্কুট। এই যে একটা নিয়ে পালালো পারলে যে গুড ডে বিস্কুটটা যখন এই একজন খাচ্ছে, এ পুরো জানালায় বসে অনেক বিস্কুট খাবে। গুড ডে বিস্কুটগুলো খুব ভালো লেগেছে, খুব টেস্টি টেস্টি ওগুলো খেয়েছে। যখন অন্য বিস্কুট দিচ্ছে আর খেতেই চাইছিলো না, জাস্ট পেট ভরার জন্য খেয়েছে, কিন্তু গুড ডে বিস্কুটটাই আগে পছন্দ করছিল। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আমার তো হনুমান খুবই ভালো লাগে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখনও অনেক এসেছিলো, কিন্তু তখন খাওয়াতে পারিনি, মনটা খারাপ লাগছিলো। তো আজকে এসেছে, আজকে হাতের সামনে অনেক কিছু ছিল, দিয়েছি, ভালো লাগছে। তো আর এই হনুমানটাকে যখন বসে বসে খাওয়াচ্ছিলাম জানালার ধারে, তখন ভালো লাগছিলো। তো হনুমানটা ভয় লাগছিলো না, কারণ ঘরে ঢুকতে পারছিলো না। তো আমার বোন মাঝে মধ্যে রাগিয়ে দিচ্ছিলো যখন ও দাঁত খিচোচ্ছিলো, কিন্তু আমি যখন দিচ্ছিলাম ও নরম হাতে কি সুন্দর
ওই দাঁড়া না, হাতে দাও।
দিচ্ছে, খাচ্ছে।
নিচ্ছিলো, দুষ্টুমি করছিল না, মানে বদমাইশ করছিল না, মারছিলও না, কিঞ্চাচ্ছিলও না, কারণ খিদের জ্বালায় তো ওরা আসে।
ফোন থেকে বাবাকে ভিডিও কল, ভিডিও কল, বাবাকে ভিডিও কল কর, জিজ্ঞাসা ফোন না, ফোন না, ফোন দাঁড়াচ্ছে, নিয়ে আয় না,
খেতে দিচ্ছিলাম যখন কি শান্ত মনে নিয়ে নিচ্ছিলো হাত থেকে।
ওই
ওখানে বাচ্চাটা যা না,
তো আমার তো খুবই ভালো লাগছিলো। আর হনুমান আমার খুবই
বাচ্চাটা দেখতে এসেছে
নিয়ে আয় না।
ভালো লাগে, আর খাওয়াচ্ছিলাম যখন সত্যি বলে বোঝাতে পারবো না, অনেক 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 ভালো লেগেছে।
গো।
আমার বোন তো তাড়াচ্ছিলো, বলছিলো যে আরও যে যারা আছে তাদেরকে দে, কিন্তু কী করবো বলো তো, ও সেই বলে না কি অতি লোভে তাঁতি নষ্ট, এরকম বলে না, সেরকম হয়ে যাবে। ওদেরকে যদি ডাকতে যাই সবাই হয়তো পালাবে। তাই জন্য যে মানে তখন না সবাইকে একসাথে খেতে দিতেও পারবো না ঠিক করে, তার থেকে যে আছে বাবা সেই থাক। আরও 4-5 জন এসেছে, ওইদিকে কোথায় চলে গেছে। তো আমি একই বসে বসে খাওয়াচ্ছিলাম জানালার ধারে। তো একটা শেষ হয়ে গেছে, দেখতে পেয়েছি আবার একটা প্যাকেট নিয়েছি, তো গুড ডে বিস্কুট।
সব দিচ্ছি, যা
তো গুড ডে বিস্কুটটা যখন খাচ্ছিলো খুবই ভালো টেস্ট, তো ওই জন্য হচ্ছে ভালো লাগছিলো।
দিচ্ছি, দাঁড়া, দিচ্ছি, দিচ্ছি, এখানে দিচ্ছি, আলু সবাইকে দে না। হ্যাঁ, ও এসেছে, ওকেই দেবো।
অন্য একটা বিস্কুট ছিল যেটা মেরি বিস্কুট, ওটা খুব একটা খেতে চাইছিলো না, খেয়েছে মানে খুব
ও একা খাচ্ছে।
আর অন্যজনকে দেখা হচ্ছে ভিডিওটা ভালো।
একটা ভালোবাসছিল না। দেখো কি সুন্দর গা চুলকে চুলকে খাচ্ছে।
এই তোকে যখন আনতে বললে ও সবাই মিলে চলে আসবে, একটু একজন আছে ঠিক আছে,
এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর যখন এসেছিলো আমার বাবুর সাথে শেয়ার না করলে হয়, সেই জন্য আমি বোনকে বলছিলাম
একটু একটু করে
না কিছু করবে না।
যে তুই ফোনটা নিয়ে আয়, আমি বাবুকে ভিডিও কল করবো, ওকে এসব দেখাবো, ও খুব মজা পাবে। ও যেহেতু ছোটো তো, আর ওদের ওখানে অতটা আসে না, আমাদের এখানে আসে।
মানুষের মতো কেমন বসে থাকে না।
এর আগেও দেখিয়েছিলাম ওকে, কিন্তু এইটা দেখলে না খুব মজা পাবে, সেই জন্য ওকে ভিডিও কল করবো বলে আমি ডাকছিলাম।
জানো বাবুকে ফোন করবি, আবার ভিডিও কল কর।
আমার বোন দেখো দিচ্ছিলো কীরকম, আর আমি কি সুন্দর দিচ্ছি দেখো। আমার বোনকে ফোনটা আমাকে পাঠিয়ে দিয়েছে।
কি তাড়াতাড়ি খাচ্ছে। নখ আছে বড় বড়।
হুম। কত খাবি রে?
ওই নখ দিয়ে তো আমাকে ছিটে দিয়েছে। হ্যাঁ,
দিবি নিয়ে আমাকে বসিয়ে রাখ।
ওদের কানটা টানতে বলে পিয়াকে।
তুমি টানো তাহলে, তুমি একটু কর কর তাড়াতাড়ি, তুমি টানা।
কানটা টান, আমি টানবো কেন?
আমার ঘরে মারবে নাকি?
ওদের প্রচুর খিদে পায় তো, খেতে পায় না।
আরো নিয়ে এসো, নিয়ে এসো, খাই যাবো আজকে। না, হ্যাঁ নিয়ে এসো তো।
এই তোমরা খেয়ে যাও।
না, আমার এটা খালি আমার খাওয়া হয়ে যাবে। আলু আনছে, ওকে একবার ভিডিও কল করো।
ওই তোর বিস্কুটগুলো নিয়ে এসেছিস, সেগুলো নিয়ে আয়। তুই অনেক বিস্কুট নিয়ে এসেছিস।
কর কর কর, বাবুর ফোনটা দাও।
সামনে থেকে তোল না।
এবার তোকে একটা চড় মারবে না দিলে।
খা খা, দিচ্ছি দিচ্ছি, খা খা।
কুকুরগুলোকে নিয়ে চলে গেছে দরজা বন্ধ।
হ্যাঁ।
ওকে দেওয়া যাবে না, অনেক খেয়েছে, ওটা অন্য কাউকে।
এখন কেউ আসবে না, এবার তোর জন্য চলে যাবে। দেখ
ওই শালা বাক্স কৌটোটা নিতে চাইছে, এই বাক্স পুরোটা।
বাবা আবার হাত গলাচ্ছে।
প্যাকেটটা তুই প্যাকেটটা দিয়ে দেখ কি করে, দেখ না।
একটা প্যাকেট কি বলে পোকা আছে খোঁজো না গো।
নিয়ে নেবে সব, নিয়ে ফেলে দেবে।
প্যাকেটটা দেখ কি করে।
না পালাবে, নিয়ে পালাবে। একটা একটা করে খাচ্ছে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি
ওই গায়ে গায়ে কামড় দেবে এদিকে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কর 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 কর, খা খা, দিচ্ছি দিচ্ছি।
ওটা খানা বাবা,
ও এইটা পছন্দ, এইটা পছন্দ। এনে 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 এনে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাবা আবার মুখে স্বাদ আছে। এদিকে নেই, ওদিকে আছে।
না না, কর কর কর,
এইটা এসে খেতে হবে।
এই খাচ্ছে না, এই কুকুর এই বিস্কুটটা খাতে চাইছে না।
পালাবে এবার, এই শেষ হয়ে গেছে ওটা।
হাতগুলো কিরম শালা।
ওই দেখ বোঝে, দিচ্ছে করছে না, দিদিকেও করছে না। ওর দুটো হাতে হয় না ঠিক।
থাক থাক, করতে হবে না, ভিডিও করতে
করতে পারছিস না ভিডিও?
হনুমানগুলো এখানে চলে এসছে একবারে।
না। ভয় খাই হনুমানকে। এই দাঁত গজায় না বাচ্চা নাকি? সেলফি তোল।
পা ছড়িয়ে বসেছে,
ভালো না।
কি করে একটুখানি ফোনটা সেলফি তোল।
পা ছড়িয়ে বসেছে না।
আর নেই, আর নেই।
বলো টাটা বাই বাই।
হুম
লাস্টে ফোনটা আমি দিদিকে করছিলাম, দিদিকে তাড়াতাড়ি করে বলছি ফোনটা আগে তুই ভিডিও কলটা কর। এর আগে ভিডিও কল করেছিলাম, ধরছিল না। বাবুকে দেখাবো বলে খুব এক্সাইটেড ছিলাম, তো ফোনটা করেছি। দেখো আমি ফোনটা করে কেটে দিয়েছি, তারপর ভিডিও কল করলাম। তো যখন হনুমানটাকে খাওয়াচ্ছিলাম খুব মজা লাগছিলো। তো বাবুর সাথে শেয়ার না করলে হয়, সেই জন্য আমি ভিডিও কল একদিকে করছি আর এদিকে বিস্কুটও খাওয়াচ্ছি। মানে ও যখন খাচ্ছে তখন আমি ফোনটা ঘাঁটছি, আবার যখন চাইছে মানে হাতটা বার করে তখন আমি জাস্ট দিচ্ছিলাম। আর আমার বরমশাই ওইদিকে হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিলো। তো এত সুন্দর ইন্টারেস্টিং ভিডিও না করলে হয় বলো তো তোমরা। আর আমি যে
বাবু দেখো, বাবু আছো
আর দেখিস।
খাওয়াচ্ছি তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো খুবই ভালো লাগছে। আর এখন না দুপুরবেলা আমার বরমশাই আর আমার বোন খেতে বসেছিল।
আছো আছো? আমার হাতটা হাতে গোটা গোটাই বাবু তাড়াতাড়ি ব্যাক ক্যামেরা করে দাও, ব্যাক ক্যামেরা করে দাও।
ওরা যেহেতু সোমবার করেছিল, তো সোমবার নয়, সোমবারের আগের দিনে বাবা তারকনাথের কাছে জল ঢালতে গিয়েছিলো তারকেশ্বরে।
আচ্ছা ঠিক, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
সারাদিন রাত হেঁটে, মানে সারা রাত হেঁটেছে, হেঁটেই একটু আগে বাড়িতে এসেছে। মানে একটার সময় করে, এটা একটা দেড়টার সময় হনুমানগুলো এসেছিলো দুপুরবেলা।
বলছে হনুমানকে হনুমানকে অনেক কিছু খাইছি, কলা খাইছি, বিস্কুট খাইছি, অনেক বিস্কুট।
আর ওরা জাস্ট এসে খেতে বসেছে, তখন হনুমানগুলো এসেছে। আমাদের কারো খাওয়া হয়নি, তখন 2টো বেজে গেছে প্রায়, আমাদের কারো খাওয়া হয়নি।
আবার সবাই মিলে না যেখানে হাত ধুই গো বেসিনটায় চলে এসেছিল, সবাই মিলে বসেছিল।
আমি বললাম না আমি খাবো না, আগে হনুমানটাকে খাওয়াবো তারপরে আমি খাবো। ওখানে আমার ভাত বাড়া প্রায় পড়ে রয়েছে, কিন্তু আমার শাশুড়ি মা ডাকছিল, কিন্তু আমি যাইনি।
দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে,
আমি বললাম না হনুমানটাকে আগে খাওয়াবো, ও যতক্ষণ ইচ্ছা খাচ্ছে খাক, ও যখন চলে যাবে তারপর গিয়ে খাবো।
সবাই মিলে ঘরে ঢুকে পড়ছিল। ওই টুনু ভ্যান চাচ্ছে তো, টুনুকে ছবি তোলা, ওই টুনু ভ্যান চাচ্ছে, ও যেমন করে খাচ্ছে করছে বলছি, ছুটে যাচ্ছে ওখান থেকে।
আমার বোন না রাগিয়ে দিচ্ছিলো, সেই জন্য আমার বোনকে দেখে দাঁত খিচেচ্ছিলো।
একটা চড় মারলে দাঁত বসে যাবে একবার।
টুনুকে দেখ কেমন খাচ্ছে, দেখো দেখো আমাদের কে এসেছে, অতিথি এসেছে। দুপুরবেলা অতিথি আপ্যায়ন করছি। দুটো কলা শেষ করেছি, তারপর 4-5 প্যাকেট বিস্কুট, অনেকজন এসেছে তাদেরকে দিয়ে দিয়েছি, তো আবার এখানে বসে বসে খাচ্ছে। উঠছে তো।
আমার বোনকে দেখে দাঁত খেঁচেছিলো, কারণ ও ভ্যাংচাচ্ছিলো বলে, কিন্তু আমি কিছু করিনি বলে আমার হাত থেকে কী সুন্দর নিচ্ছিলো। আর ওরাও তো অবলা জীব, ওরাও তো খাওয়ার জন্য বেরিয়ে চলে আসে, ওরা খেতে পায় না, এদিক ওদিক করে ঘুরে বেড়ায়। তাই আমি ভাবলাম কিছু একটু খাওয়াই, যেহেতু ঘরের কাছে সব আছে সেই জন্য খাওয়াচ্ছি। এইভাবে খাওয়ানোর সুযোগ তো হয়ে ওঠে না বারবার, তোমরাই বলো তো সবসময় কি সুযোগটা হয়ে ওঠে? কোনো সময় তো সুযোগ হয়ে ওঠে না। এখন সুযোগটা যখন পেয়েছি এখন খাওয়াই, ও যখন খাওয়া শেষ হয়ে যাবে নিজে নিজেই চলে যাবে। তোমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।